নমস্কার, আমি প্রতাপ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। আজকে যেটা ভিডিও আমি করতে যাচ্ছি এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন কিভাবে লাগানো হয়। আমি আজকে শিলচর স্টেশনে গিয়েছিলাম। শিলচর থেকে যে ট্রেন আগরতলা অবধি যায় ওই ট্রেনের ইঞ্জিন লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন হলুদ কালারের যেটা, ওটা হচ্ছে ইঞ্জিন, পিছনে ট্রেন আছে। আর ট্রেনের ইঞ্জিন কিভাবে লাগানো হয় আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। একজন মানুষ ওখান থেকে বলছেন এক ডাব্বা দুই ডাব্বা, আস্তে আস্তে ইঞ্জিন আসছে, হলুদ কালারের ওটা হচ্ছে ইঞ্জিন। ওই যে কালা কালো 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 দুইটা দুটা দেখাচ্ছে, ওটার মধ্যে অ্যাকচুয়ালি চুম্বক লাগানো থাকে। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আসছে। সামনে ট্রেনের কি বলে ডাব্বা ডাব্বা রাখা আছে, ওখানে ট্রেন রাখা আছে, ওইগুলোতে মানুষ প্যাসেঞ্জার উসেঞ্জার যান, ওটা রাখা আছে। দেখতে পাচ্ছেন ওখানে ওই দেখুন সামনে ট্রেন রাখা আছে। ওই যে কালো দুটো দেখাচ্ছে ওটা হচ্ছে চুম্বক থাকে ওটার, ওখানে একটা শিকলের মতো থাকে, ওটাকে ভালো করে কষিয়ে লাগানো হয়। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আসছে এইভাবে একটা চুম্বক লাগে। তো আপনারা সবাই মানে অনেক মানুষ, বেশিরভাগ মানুষই জানেন ট্রেনের ইঞ্জিন কীভাবে লাগানো হয়। যারা যারা জানেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো দেখাতে যাচ্ছি কীভাবে লাগানো হয়। একজন ভদ্রলোক দেখতে পাচ্ছেন নিচে নামছেন, ওখানে একটা শিকল আছে, ওটাকে ভালো করে কষিয়ে লাগাবে।
না না, ট্যাক্সি লাগবো, ট্যাক্সি দাও।
ওই দেখুন অনেক ওজন, ওই দেখতে পাচ্ছেন ওটা লাগানো হয়, পরে ওটাকে ভালো করে কষিয়ে টাইট করা হয়।
ইবাই না, ইবাই না, হবাই হবাই হবাই।
ভদ্রলোক লাগাচ্ছেন। প্রত্যেকটা ট্রেনেই ওই রকমই করা হয়। আর এরকম ভালো করে কষিয়ে টাইট করা হয়, শক্ত করে রাখে, যাতে মানে ট্রেন তো অনেক স্পিডে থাকে।
হ্যাঁ, ফালাও ফালাও ফালাও, হইব হইব, ফালাও ফালাও ফালাও।
লাগানো হয়ে গেছে ইঞ্জিন, আর পিছনে ওটা হচ্ছে। তো এই ভিডিওতে এতটুকুর জন্য thank you.